bjp আর তৃণমূল হচ্ছে আরএসএস এর উভয়ই দুজন দুজনের ট্রাস্টেড পার্টনার, একই সুতো বাঁধা। ফলে দাদা অসুবিধায় পড়লে, মানে দিল্লির নরেন্দ্র মোদী অসুবিধায় পড়লে দিদি আছে ভরসা, আবার দিদি অসুবিধায় পড়লে দাদা আছে। মানে এমন কোনো কাজ করবে না bjp যাতে পশ্চিমবাংলার তৃণমূল অসুবিধায় পড়ে। দেখছেন না, 12 বছর ধরে একটা তদন্ত হচ্ছে সারদা মামলার, চার্জশিট দিতে পারলো না। আবার দেখবেন ভাইপোর বাড়ির অ্যাড্রেস খুঁজে পায় না, আবার দেখবেন সাপ্লিমেন্টারি চার্জশিটে ভাইপোর নাম আসে, আবার দেখবেন আরজিকরের মামলা, সেখানেও দেখবেন আদালত বারবার বলছে, অথচ তারা চার্জশিট ঠিক মতো দিতে পারছে না, জামিন পেয়ে যাচ্ছে অপরাধীরা। একটার পর একটা নেতা সব বাইরে আসবে। আমি জানি না এরপরে নেতারা সব আবার এবারে দুর্গাপুজোয় কোনো জায়গায় উদ্বোধন করতে যাবেন কিনা। মানে 2011 সালের পর থেকে যতগুলো দুর্নীতি, খুন, ধর্ষণের মামলা পশ্চিমবাংলা সঙ্গীন পৃথিবী জুড়ে আলোড়ন সৃষ্টি করেছে, CBI ইডি কিন্তু তাকে দিনের আলো দেখাতে পারেনি। তার কারণ দাদা যদি পাশে থাকে, নরেন্দ্র মোদী আর মমতা ব্যানার্জি থাকলে কাম তামাম হয়ে যাবে। দাদা দিদিকে ভরসা দেয় বিপদে পড়লে, দিদিকে আবার দাদা দিদিকে ভরসা দেয়, মানে উভয় উভয়ের উভয়ের সিম্বায়োটিক রিলেশন, একে অপরের পরিপূরক। ফলে কেউ কারোর অসুবিধার সৃষ্টি করবে না, বহাল তবিয়তে থাকবে।